বন্ধুরা, আজকে স্কুলে রান্না করতে এসেছি কিসমত যশাহার প্রাইমারি স্কুলে। আজকে শনিবার যেহেতু হাফ ডে, সেই জন্য আজকে খিচুড়ি রান্না করেছি আর সাথে আছে পাঁপড়। তো বাচ্চাগুলো খেতে বসেছে, দিয়েছি, আমি আছি সাথে আরেকজন দিদি আছে। চলো রান্না যে দিতে দিতে ভাত দিতে দিতে দেখছি তোমাদেরকে, যে স্কুল দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই দেখো আমি দিচ্ছি আর আমার একজন দিদি ভাই আছে, সাথে করে দিচ্ছি। বাচ্চাগুলো কি খুশি, খিচুড়ি খুব পছন্দ। এই দেখুন কেমন নাচছে খুশিতে। তো একের পর এক বায়না ধরছে, আমাকে আগে দাও, ও বলছে আমাকে দাও, কে বলছে খিচুড়ি আগে দাও, কে বলছে পাঁপড় আগে দাও। সত্যিই বন্ধুরা, বাচ্চাদেরকে এভাবে খেতে দিতে সত্যিই খুব ভালো লাগলো সত্যি। এই দেখুন কি সুন্দর করতেছে বাচ্চাগুলো। এই দেখুন দেওয়া হয়ে গেছে প্রায় শেষের দিকে।
বন্ধুরা, স্কুলে এসেছি আমি রান্না করতে, তো বাচ্চাদেরকে খেতে দিচ্ছি। তো সবাই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। টাটা।